আসসালামু আলাইকুম গাইস, আজকে আমরা উদ্দেশ্য ভিডিও শুটের। তো আমাদের ওই দেখতে ওই দেখতে পাচ্ছ ক্যামেরাম্যান।
ওকে,
তো আমরা এখন ভিডিও শুটে যাব। আমরা নতুন একটা চ্যানেল খুলেছি, চ্যানেলের নাম হচ্ছে ChottoGramTV. তো চলো গাইস, আমরা এখন টোটোয় উঠবো, চলো শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটা।
এই এইটা ইয়ে হবে না, সোজাই
গাইস আমরা আমাদের টোটো এসে গেছে, টোটোর সামনে এসে গেছি। তা আমাদের সবার এক একটা ছেলেদের নাম জিজ্ঞাসা করবো, সবাই নাম বলবে। তো তোর নামটা কি বল?
রুলামিন
ওটার নাম? এই সে আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান নামটা বলো।
রোহান।
এই সে হাজিপুর। এই সে আমাদের, তোমার নামটা বলে দাও।
লিয়ামেদ।
আমার নাম সাকিব মন্ডল।
তোমার নামটা বলো।
আইনুর।
ঠিক আছে, তো গাইস শেষ পর্যন্ত আপনারা ব্লগটা দেখতে থাকবেন। আমরা এখন টোটোয় উঠবো। ওকে বাই। আমরা শেষ পর্যন্ত টোটোয় উঠে গেছি।
তাহলে ওখানে গেলে
ওখানে গেম ফেলে
আমাদের দর্শক দেখতেছো বিরাট ভিড়।
তো গাইস
শীতকাল তো, শীতকালে গরমও লাগছে খুব প্রচুর।
যাবি সামনে যাবি।
এই সে আমাদের ভেতরে দুটো সব বিরাট
হাওয়া লাভ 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 লাভ
আমি সামনে যাই, এখানে
জড়াজড়ি।
আমার দাদা
দাদা দাদা তুমি তুমি হতে যাও মানা
তো গাইস আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভালো লাগবে।
হাওয়া দিলেই তখন তুমি
পিছনে টায়ার খারাপ, বুঝতে পারছি না, পিছনে বার বেশি।
আমাদের নতুন চ্যানেল, সেই জন্য এখন খারাপ লাগতে পারে, কিন্তু আশা করি ভালো লাগবে। তো চলো গাইস,
কি ব্যাপার ওঠো।
হ্যাঁ তুই সামনে।
তো গাইস শেষ পর্যন্ত আমাদের গাড়িটা ছাড়া হলো।
এদিক ঘোরা সবার।
রোলামিন দেখাও। তো গাইস আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান ক্যামেরাটা খোলা দেখাচ্ছে, আমাদের অ্যাসিটার ম্যান সাবডি।
হাই চাপড়ি বয় বয়।
গাইস শেষ পর্যন্ত শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন, বা আশা করি ভালো লাগবে।
আমি দেখা যাচ্ছে না।
হাসিবুর হাসিবুর হাসিবুর,
আমরা তো তোমার উদ্দেশ্য আজকে বলা হচ্ছে, তো বেশিক্ষণ লাগবে না আমাদের, অল্প একটু করে টাইম লাগবে আমাদের, মানে শুটের আয়োজন আছে, খাওয়া দাওয়া তো হবেই গাইস, খুব একটা খাওয়া দাওয়ার আয়োজন আছে
হাত যেন বের করবা না মনে, হ্যাঁ হাত বের করবা না, হাত ভেতরে রাখো। বিরিয়ানি হবে guys, biryani biryani.
Guys, দেখতে থাকো।
Hello guys,
বাবা এই যে আমাদের
রোদে ক্যামেরাটা সামনে দাঁড়িয়ে
আমার কাছে খুব রোদ আসছে,
সামনে দাও।
বেঁধে যায় না দাদা আবার।
ও হাই হাই,
এলে কাকা গাড়ি অফ কর দি।
কি হবে এবার তোর পটানোর চেষ্টা।
কুইন বাসে শুভ রাস্তা চলছে, হয়ে যাবে কি একটা বাচ্চা।
এটা গাইস আমাদের মাঠের রাস্তা, পিচের রাস্তা হয়ে গেছে এখন।
ভিউটা দেখা, ভিউটা দেখা, পেছনের ভিউটা দেখা।
পিছনে করো দাদা,
হাই
তো রোলামিন, তোমার আজকে কি শুট আছে?
দেখি গিয়ে কি সুট দেয় আমাকে। আমি মেয়ে সাজবো, এটা যদি সেটা আছে।
আর ক্যামেরাম্যান সবাই কি বলছে, তুমি নাকি মানে অ্যাটিটিউড ওরম হচ্ছে কেন?
নেটেরও প্রবলেম হচ্ছে, কারণ ভিডিওটা কোয়ালিটি ভালো হচ্ছে না। আমরা একটা ক্যামেরা কিনি, তারপরে আপনাদের ভালো কোয়ালিটির ভিডিও যেতে সাথে
তোমরা সবাই সাপোর্ট করবে।
তোরা সাপোর্ট করো, আমরা খুব এগিয়ে যাবো খুব তাড়াতাড়ি।
তো আইনুর, সামিউর, সামিউর তোমার আজকে এসে কেমন লাগছে?
খুব ভালো গাই।
তা তুমি ভিডিও করবে তো?
হ্যাঁ হ্যাঁ।
ভিডিওর জন্য কি ড্রেস পত্র নিয়েছো?
হ্যাঁ।
গোটা?
একটা।
আর আইনর? তিনটে। সাকিব?
দুটো।
রোলামিন, তুমি ড্রেস কটা নিয়েছো?
আমি এই গাইস, আমি ফকির মানুষ, একটাই এসে আছে।
একটাই। আমাদের ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান তাকাও।
হ্যাঁ গাইজ, আমি দুটো জামা নিয়েছি, আপনাদের ওখানে এনজয় করবো খুব। আপনারা আমাদের ভিডিও দেখতে থাকুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো হতো।
এটাতে ভিডিও। আমরা মেন রোডে উঠে গেছি, আর পনেরো মিনিট সময় লাগবে। এটা মেন রোড আমাদের, আর পনেরো মিনিট থেকে সময় লাগবে। আমরা যত চেষ্টা করবো তাড়াতাড়ি ভিডিও করার শীতকালের বেলা। গাইস তোমরা দেখতে থাকো আগামী পর্ব। গাইস আমরা এসে গেছি একটা গ্যারেজে, আমাদের টোটোটায় হাওয়া নেই, হাওয়া যাক নাম
কেউ নামেন না।
টোটোয় হাওয়া দিবে মানে আমাদের রোহান। রোহান টোটোয় হাওয়া শেষ, তুমি কি হাওয়া দিবে?
হ্যাঁ আমি সবাই লাভ দেবেন একজন। হ্যাঁ
টোটোয় হাওয়া দেওয়া হচ্ছে আমাদের।
লেডিস ছিল দেখ কতটা উঠাই দিছে।
রোলামিন, তোমার কেমন লাগছে এসে? ভালো লাগছে আমার। ভিডিও শুট করতে পারবে তো ভালোভাবে?
হবে হবে।
ইনশাআল্লাহ।